বাংলাদেশের বিপক্ষে খেলেছেন মাত্র তিনটি ওয়ানডে, দুই ইনিংস ব্যাট করে করেছেন মাত্র ছয় রান। কিন্তু তাই বলে বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল খ্যাত টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিমের নাম উচ্চারণ করতে তার এতটা কষ্ট হবে হয়তো কেউ অনুমান করেনি। রাত পোহালেই চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে বাংলাদেশের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। আগের দিন আজ রবিবার সংবাদ সম্মেলনে বাংলাদেশ নিয়ে মন্তব্য করতে গিয়ে এমন পরিস্থিতির সৃষ্টি করেন স্মিথ। বাংলাদেশকে সামলানোর পরিকল্পনা জানাতে গিয়ে স্মিথ বলেন, ওদের বেশ কয়েকজন বিপজ্জনক ব্যাটসম্যান আছে। আমরা সেদিন দেখেছি তামিম ইকবাল দারুণ এক ইনিংস খেলেছেন। এছাড়া ম ম উচ্চারণ করতে পারছি না ওর নাম, মুশফিক মুশফিকুর রহিম ওদের কিপার, দুর্দান্ত ক্রিকেটার। এছাড়া বেশ কয়েকজন বিপজ্জনক বলারও আছে। মোস্তাফিজ অবশ্য একজন প্রথম শ্রেণীর বলার। ওদেরকে হারাতে হলে কাল আমাদের দারুণ খেলতে হবে। অল্প বয়সেই মোস্তাফিজকে সারা বিশ্ব চেনে, আর দেশ সেরা ব্যাটসম্যান তামিম ইকবাল নিজের গুণেই পরিচিত। কিন্তু একটি দলের টেস্ট অধিনায়কের নাম মনে করতে না পারাটা স্মিথের ব্যর্থতা। টুর্নামেন্টে টিকে থাকতে হলে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া দুই দলকে জিততে হবে সোমবারের ম্যাচ। প্রথম ম্যাচে হেরে গেছে বাংলাদেশ। অন্যদিকে নিউজিল্যান্ডের বিপক্ষে অজিদের প্রথম ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে।